ফ্যানটা ঝরিয়েছিলাম, ফ্যানটা নিয়ে যাচ্ছি।
গুড মর্নিং। সকাল সকাল একটু সিদ্ধ ভাত রান্না করেছি আর তিধাকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো, তার সাথে আমিও চলে যাব হচ্ছে মানে আমার কাজে আর কি। তো ওকে আমিও বসে পড়েছি সকাল সকাল খেতে, তো ও আর আমি একসাথেই খেয়ে নিয়েছি, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমরা যেহেতু তোমার হচ্ছে মানে কলকাতাতে যাচ্ছি, তো তার জন্য আমার কোনোখানে গেলে তোমাদের দাদাভাই যদি আমার সঙ্গে থাকে তাহলে আমার কোন জিনিসটা প্যাকিং করব, কোন জিনিসটা নেব, সেগুলো আমাকে একটু চিন্তাভাবনা করতে হয় না। কিন্তু যদি তোমাদের দাদাভাই না থাকে তাহলে পুরো হেডেকটাই আমার উপরে পড়ে। তো ও আমাকে একটা একটা করে বলছে। তো ব্যাগ গোছানো বলতে ট্রলিটাকে বেশ একটু ধুলো ধুলো পড়েছে, তো ট্রলিটাকে একটু ভালো করে মুছে টুছে নিচ্ছি। এটা মেয়ে নিয়ে যাবো যেহেতু বুঝতেই পারছো তিধা ছোটো মানুষ আর ও একটু নার্ভাস টাইপের, যতটা ফোনে তোমরা ওকে চটর পটর করতে দেখো ভি মানে ভিতর উপর থেকে কিন্তু মানে কি বলবো ও ততটাই মানে বাইরে গেলে অতটা ছটপটে টাইপের না, বাইরে গেলে একদম ভীতু টাইপের। তো সেই জন্য ওকে নিয়ে একটা বড় ব্যাগ নিয়ে মানে চাগি চাগি নিয়ে যাওয়ার থেকে আমার মনে হয় ট্রলিটা ছোট্ট সাইজের একটা ট্রলি এটা নিয়ে যাওয়া আমার জন্য ঠিকঠাক হবে। যেহেতু কিছু খাবার দাবার নেবো, জামা প্যান্ট নেবো, তো গোছাচ্ছি না এখন, এখন জাস্ট তোমার যে যে জিনিসগুলো মানে যেটা যেটা মনে পড়ছে হাতের কাছে সেটা সেটাই নিয়ে আমি ট্রলির মধ্যে রেখে দিচ্ছি, মানে এলোমেলো করে আর কি রেখে দিচ্ছি। যাওয়ার আগের দিনকে এগুলো সব গুছিয়ে নেবো, তাহলে মনে থাকবে। যেমন ধরো একটা রুম নেওয়ার জন্য আধার কার্ডটা লাগে, তিধার আধার কার্ডটাও নিচ্ছি, তিধারটা লাগবে না। আর কিছু টুকিটাকি জামা কাপড়, তারপরে একটু খাবার দাবারও প্যাকিং করতে হবে, যেমন কেক বিস্কুট এটা ওটা সেটা, বাইরে গেলে তো বুঝতেই পারছো অনেক কিছুরই দরকার হয়। তো প্রথমে মনে হচ্ছিলো যেন এটাই অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু তারপরে দেখলাম না ঠিকই আছে, এইটুকু ট্রলি লাগবে। আর ট্রলিটা একটু মানে ট্রাভেলিংয়ের জন্য আমার মনে হয় ট্রলিটাই একটু সুবিধা, আর ভারী কোনো ব্যাগ হলে ওই বয়ে বয়ে নিয়ে যাওয়া ওটা একটা সমস্যা। তো মোটামুটি আমার গোছানো বলবো না, মানে এটা গোছানো না, এটা জিনিসগুলোকে এক জায়গায় করে রাখা। মানে মনের মধ্যে কত রকম টেনশান যে কাজ করছে, মানে ফার্স্ট টাইম তিধাকে নিয়ে খেলতে যাচ্ছি, জানি না ও কতটা কি পারবে, কতটা কি কী খেলবে, কিন্তু মনে যে একটা চেষ্টা, মনে যে একটা আগ্রহ, ইচ্ছা, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর এত বড় একটা স্টেজ, এত বড় একটা মানে প্ল্যাটফর্ম, সেখানে প্রায় পাঁচ ছ হাজার পার্টিসিপেট থাকবে, সেখান থেকে মানে বাচ্চার ফার্স্ট টাইম, বুঝতেই পারছো অনেক রকম ব্যাপার আছে। তো তার মধ্যে আমারও কিছু কিছু টেনশান আছে। যাই হোক, হাতের কাছে যেগুলো যেগুলো পেলাম সেগুলো ট্রলির মধ্যে ভরে রাখলাম। এই কদিন ধরে আমি যেটা যেটা হাতের কাছে পাবো সেটা সেটাই আর কি আমি ভরে দেবো আর কি ব্যাগের মধ্যে, তাহলে আমার ভুলবো না। তো এরপরেও যদি আমি কিছু ভুলে যাই সেটা আমার দুর্ভাগ্য বলতে পারো। বিছানার চাদরটা একটু ঝেড়ে টেড়ে সোজা করে নিলাম, কী আর করবো, মনের মধ্যে অনেক টেনশান আছে। ওর বাবাকে ফোন করেছিলাম, বাবা বললো কোনো ব্যাপার না, একদম মানে কুল রিল্যাক্সে যাও, অত টেনশান করে লাভ নেই, ঠিক পৌঁছে যাবে, সব কিছু ঠিকঠাকভাবে হয়েও যাবে। তো এবার তিধার ট্রলি ব্যাগটা খুলে বসলাম। আমাদের যে বড় বিগ সাইজের একটা সাফারি নিয়েছিলাম, এই সাফারিতে শুধুমাত্র তিধারই জিনিসপত্র আছে। তিধার জিনিসপত্র বলতে ওর ওর প্রচুর মানে গ্রাউন্ড টাইপের ঘের টাইপের জামা, তো এই গ্রাউন্ড ঘেরের জামাগুলোতেই পুরো একদিক ট্রলির ভর্তি। আর এই সাইডে তোমার এই টপ জিন্স এটা ওটা, মানে এই ট্রলিটার মধ্যে গোটাটাই জুড়ে কিন্তু ওর জামা। তো এই গরমের মধ্যে হিজিবিজি গ্রাউন্ড টাউন এইসব কিছু নিয়ে যাব না, জাস্ট ওর জন্য একটা জিন্সের স্কার্ট নিয়ে যাব আর একটা হট প্যান্ট হট জিন্স, এই একটা হট প্যান্ট আর তার সাথে একটা টপ আর একটা পরে যাবে, তো হালকা পাতলার মধ্যে একটা পরে যাবে এই। তো মাথায় অনেক চিন্তা, ভাবলাম একটু ভালো করে কেউ যদি একটু ভালো করে অয়েল ম্যাসাজ করে দিত তাহলে একটু রিল্যাক্স ফিল করতাম, কিন্তু এই মুহূর্তে আমার কাছে কেউ নেই। আর নিজে নিজে না খুব একটা ভালো ম্যাসাজ করা যায় না, তবুও চেষ্টা করছি যে <laughs> যতটুকুনি আর কি পারি। আজকে ভালো করে মাথায় তেল দিয়ে অনেকক্ষণ ধরে স্নান করব, তাহলে মাথাটা অন্তত আমার শান্তি হবে, মাথা থেকে সমস্ত টেনশানগুলো চলে যাবে। ভীষণ বড় একটা হেডেক, কী বলো তো, আমাদের মতো মানুষের যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে না, আর আমরা যারা মানে গৃহবধূই বলতে পারো, মানে সত্যি কথা বলতে তো এই বহরমপুরে আসার পরে বাপের বাড়িটা একা একা যায়, তাছাড়া কোথাওই তেমনভাবে যায় না। আগে তো ট্রেনের লাইনটা পর্যন্ত চিনতাম না, কোন ট্রেনটা কোন দিকে এসে দাঁড়ায়, কোন প্ল্যাটফর্ম, এসব আমি কিছুই বুঝতাম না। কিন্তু এই এখানে বহরমপুরে আসার পরে তাও ট্রেনের লাইনে একটু যাতায়াত করে ট্রেনের সম্বন্ধে সামান্য একটু নলেজ আমার এসছে। কী বলতো, মানুষ যত যাতায়াত করবে, যত মানুষ চলাচল করবে, ততই কিন্তু তার ইয়েটা বাড়বে। আমার মনে হয় যে এখনকার দিনে অনেকে বলে, আমার মনে হয় আমার মেয়েকে না আমি মানে সব দিক থেকে আমার মনে হয় যে, যেমন দেখো ওকে আমি রান্না বান্না এটা ওটা সেটা এগুলোতে আমি খুব ওকে মানে দিই, কারণ আমার মনে হয় স্বাবলম্বী হওয়াটা ভীষণ দরকার। একটা মানুষের অনুপস্থিতিতে যেন ওর চলে যায়, ওকে ভীষণ আমি যে মানে ভীতু সেটা যেন ও না হয়। ও একটু বড় হয়ে গেলে, একটু বড় বলতে কি, ওর যখন দশ থেকে বারো বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু দেখো আমাদের দুজনের মধ্যে কিন্তু মানে ভয় জিনিসটা বলতে থাকবে না যে কি করব কি যাব কি, মানে ওই আমার একটা ভীষণ মানে একটা সাপোর্ট হবে বলতে পারো। চলো অনেক তেল মালিশ করলাম, আর বসে থাকলে আজকে রান্না বান্না কিছুই হবে না, আর খেতেও পারবো না রান্না না করলে। কি আরাম লাগছে, নিজের হাত দিয়ে নিজেই মাসাজ করছি, প্লাস ঘুম চলে আসছে। এটা যদি কেউ করে দিত তাহলে তো সোনাই সোহাগা হয়ে যেত। যাই হোক, স্নান টান করে পুজো টুজো করে দেখতেই পাচ্ছ এখন আলু ছাড়াতে বসে গেছি। তো আজকে না নিরামিষ রান্নাবান্না হবে, আজকে আঁশ খেতে হয় না, আজকে আঁশ খেতে হয় না, কি একটা কারণ আছে, যাই হোক সেটা আমি ভুলে গেছি, মানে শাশুড়ি মা আমাকে বলেছিল, আমি যাই হোক মনে পড়ছে না এই মুহূর্তে আমার। তো প্রথমে ভেবেছিলাম ফ্রিজে মাছ ছিল, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো, তারপরে দেখলাম না মাছ তো খেতে পারবো না, তাহলে তোমার পটল আলু দিয়ে একটা রসা করব, আর তার সাথে হচ্ছে ডাল করবো। আর পটল আলুর রসা করলে আমার যেন চিংড়ি মাছের কথাটা মনে পড়ে যায়, আলু পটল চিংড়িটা খুবই ভালো লাগে। কিন্তু কি বলো তো, আলু পটল চিংড়িটা খেতে ভালো লাগলে কি হবে, কিন্তু ওই নিরামিষ দিনে তো চিংড়িটা তো অ্যালাউ করবে না না, তো ওই জন্য গোল গোল করে আলু কেটে পটল দিয়ে রসা করবো, আর তার সাথে একটু টক ডাল করবো ভেবেছিলাম তেঁতুল দিয়া, কিন্তু আমার ঘরে তেঁতুলটা অনেক পুরনো হয়ে গেছে, কালো হয়ে গেছে, ডালের মধ্যে দিলে না এই কা মানে কালারটা দেখতে কেমন হয়ে যায়, কালো কালো হয়ে যায়। তো ওই জন্য লেবু আছে ঘরে, লেবু দিয়েই করবো। তো এখানে মশলাটা বেশ ভালো করে দেখো কষিয়ে নিয়েছি। এবার পটলগুলো এর মধ্যে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে নেবো, রসা রসা তরকারি হবে। আর হবে। যাই হোক, আমার না মানে সত্যি কথা বলতে ভিডিওটা হয়তো আমি এডিট করছি, কিন্তু মাথায় ঠিক কতটা পরিমাণে চিন্তা আছে যেটা শুধুমাত্র আমি জানি। মানে মনের দিক থেকে আমি প্রচণ্ড নার্ভাস, মানে নার্ভাস ফিল করছি। সেটা কতটা নার্ভাস ফিল করছি, অনেক রকমের টেনশান আছে, কারণ আমার টিকিট কনফার্ম হয়নি, আমার টিকিট ওয়েটিংয়ে আছে। আর এখন যেহেতু শ্রাবণ মাসের তোমার হচ্ছে জল ঢালার টাইম, ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, মানে কি করব, তারপরে ওখানে গিয়ে হোটেল বুকিংয়ের একটা ব্যাপার আছে, অনেক রকম টেনশান আমার মাথায় কাজ করছে। তো সেই জন্য ভিডিওটা যতই আমি মন দিয়ে এডিট করি না কেন, মানে মনের মধ্যে একটা টেনশান কিন্তু আমার কাজ করেই যাচ্ছে। তো যাই হোক, ডালটা দিয়ে ভাতটাকে মাখিয়ে নিয়ে একটু লেবু চিপে নিয়ে খেয়ে নেব। আর নিরামিষ রান্না কিন্তু মাঝে মধ্যে খেতে দেখবে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকে বলে যে মাছ মাংস ছাড়া ভাত খাওয়া যায় না, কিন্তু একটা সময় আমারও ছিল যে মাছ টাছ না হলে মনে হতো আজকে কী দিয়ে খাবো, কী দিয়ে খাবো। কারণ আমার পুরনো অনেক পুরনো ব্লগ যারা দেখেছো আমার শ্বশুরবাড়িতে, অনেকে আমাকে কমেন্ট করতো, প্রত্যেক দিন আমাদের বাড়িতে মাছ রান্না হতো, সপ্তাহে একদিন, মানে আমার শাশুড়ি মা বৃহস্পতিবারে খেত না, তো আমাকে বলতো দিদিভাই তোমাদের বাড়িতে কি প্রত্যেক দিনই মাছ খাও তোমরা, প্রত্যেক দিনই কি মাছ রান্না হয়? তো তারপরে যখন দিদার পাপার সাথে আমি পাঞ্জাবে গেলাম, ওখানে তো মাছ মাংসের ভীষণ সমস্যা, মাসে হয়তো একদিন কি দুদিন হতো। তো ওখান থেকে আমার মেয়েও মাছ মাংসটা খাওয়া কমিয়ে দিল, আর তার সাথে আমিও শিখে গেলাম যে নিরামিষেরও একটা আলাদা রকমভাবে টেস্ট আছে আর কি। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই।
তো মোটামুটি বাড়িতে সবারই খাওয়া হয়ে গেছে, ডোডোবাবু একমাত্র বাকি আছে, দিদিভাইরা আজকে কেউ বাড়ি নেই। তো রিজু বাড়িতে ছিল, ওকেও ভাত দিয়ে এসেছি। এখন ডোডোর জন্য, মানে ডোডোর খাওয়ার গামলাটা যেহেতু আলাদা, আমাদের নিচে ডোডোর খাওয়ার জন্য কোনো গামলা নেই, তো ওই জন্য ডোডোর গামলাটাই এখন ছাদে খুঁজতে যাচ্ছি আর কি। তো ডোডো আমার সাথে সাথে পিছন পিছন চলে এসছে, দেখতে পাচ্ছ। তো গামলাটা কিন্তু নিচেতেই থাকে, নিচের এই বারান্দাটুকুনির মধ্যে। মোটামুটি সব জায়গায় আমার খোঁজা হয়ে গেল, আমি পেলাম না। তারপর আবার রিজুকে বললাম যে দেখো গামলাটা কোথায় আছে। তো আমার সাথে সাথে আবার রিজু বেরিয়ে আসলো খুঁজতে, এদিক ওদিক খুঁজে খুঁজে কিন্তু ডোডোর গামলা আমি কোথাতেও পেলাম না। অনেকটা খোঁজাখুঁজির পরে তারপরে রিজু বললো মনে হয় কাকিমা ছাদে আছে, আমি ছাদ থেকে এনে দিচ্ছি, কারণ ছাদে ডোডোকে মনে হয় বিকালে খেতে দিয়েছিল, তো ওই জন্য ছাদে রয়ে গেছে গামলাটা। তারপরে ও গেল, আর এদিকে আমাদের ডোডোবাবু আবার রেস্ট করছে। ডোডো সোনা খিদু পেয়েছে, ভাত খাবা? খিদু পেয়েছে? ও সোনা খিদু পেয়েছে গো।
দই এই বাটির মধ্যেই দিয়ে দাও,
যাই হোক গামলাটা পাওয়া গেছে। এবার আজকে যেহেতু নিরামিষ রান্না হয়েছে, নিরামিষ দিয়ে কিন্তু ডোডোর মুখে ভাত রোচে না, তো সেই জন্য ওর জন্য প্যাকেটে করে দই এনে রাখা হয় দু তিন প্যাকেট করে।
টাকা দিতে হবে না। আয় ডোটো শোনা, আসো, খাবা, আসো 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 আসো।
ও যখনই খায় একটু দই দিয়ে ভাত মেখে দিলে পুরো ভাতটা একদম পুরো চেটে পুটে খেয়ে নেবে। তো সেরকমই যেহেতু আমার ফ্রিজে দই ছিল না, তো আমি দিদিদের ফ্রিজ থেকে একটু দই নিয়ে এসে ওকে ভাতগুলো দেখো ভালো করে মেখে দিচ্ছি। এইবার কি এই দইয়ের গন্ধে গন্ধে কিন্তু ও ভাতগুলো সবই খেয়ে নেবে। আর এটা যদি আমি ডাল দিয়ে কিংবা আলু দিয়ে সবজি দিয়ে মেখে দিতাম তাহলে কিন্তু মানে পুরো বাটির ভাত বাটিতেই পড়ে থাকতো, একটুও খেত না। তো এই দেখো একদম ভাত দেখে ছটপট করতে লেগেছে, তো আমি দিয়ে দিলাম ভাত। এবার টুকটুক করে খেয়ে নেবে আর কি আমাদের ডোডো সোনা, তাহলে আমাদের সবারই খাওয়া হয়ে যাবে। আর হাতটা আমি ভালো করে ধুয়ে নিই।
খেয়ে নে, আগে খেয়ে নে। খেতে খেতে ঝগড়া করতে যাচ্ছে, আগে যা খেয়ে নে গা, এখনো আছে, আয় আয় খেয়ে নিবি, আয় খেয়ে নে, ভাত কটাকে খেয়ে নে। খেতে খেতে চলে গেছে ঝগড়া করতে, খেয়ে নে, যা খেয়ে নে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
একটা চল্লিশে তিতাদের ছুটি হয়, আর এখন ঘড়িতে বেজে গেছে দুটো চল্লিশ। তো এক ঘন্টা ধরে তিধা আসছে না দেখে আমি আবার এগিয়ে গেলাম। তারপর আবার দেখলাম বর্ষণদের বাড়িতে গিয়ে বসে আছে। তো বর্ষণদের মানে ওর শরীরের অবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে যে মানে পুরো একদম আজকে কানতে কানতে বাড়ি এসছে। তোমাদেরকে আমি ওর মুখটা দেখাচ্ছি, দাঁড়াও, মানে মুখটা দেখলে বুঝতে পারবে যে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মানে গোটা আজকে স্কুলে একটা কি প্রোগ্রাম ছিল আমি জানি না, বাচ্চাদেরকে চার থেকে পাঁচ ঘন্টা, তিধা বলছে মা সেই যখন থেকে স্কুলে গিয়েছি তারপর থেকে আমাদেরকে একদম খা খা রোদের মধ্যে বসিয়ে রেখে দিয়েছে, আর আমার চোখ মুখ পুরো জ্বলে যাচ্ছে। মানে প্রত্যেকটা বাচ্চার একই কমপ্লেন, বর্ষণ গেছিলো, বর্ষণও সেই কথা বললো। তারপরে আমি হচ্ছে আরেকটা বাচ্চার মা মাকে ফোন করে জানলাম, ওই বাচ্চাটাও সেম কথা বললো। তো আমার মনে হলো কোথাও গিয়ে যে এগুলো আমার মনে হয় টিচারদের একদমই করাটা উচিত না। অবশ্যই এই রোদে গরমে বাচ্চাদের মানে কি পরিস্থিতি তোমরাই একবার ভাবো। মানে মেয়েটার মুখটা দেখে বোঝা যাচ্ছে যে ঠিক কতটা পরিমাণে কষ্ট পেয়েছে। একটা ফাঁকা মাঠের মধ্যে মানে ওদের বাচ্চাদেরকে দিয়েছে এই সাইডে, মানে যে সাইডে আর কি রোদের দিকটা বেশি, আর যেদিকে হচ্ছে মানে একটু ছাওয়ার দিকটা গাছপালা আছে এই সাইডটাতে বড়োদেরকে দিয়েছে। ওই খা খা রোদের মধ্যে না বাচ্চাদের কোনো কথা বলা যাবে, না উঠে দাঁড়ানো যাবে, না কিছু করানো যাবে। তো আমার মনে হয় এরকম প্রোগ্রাম করানোর থেকে না করানো অনেক ভালো। ওই একটু নাচবে, একটু এ করবে ও করবে। তো এখন আবার তিতাকে দেখছো তো নাচতে, এটা অনেকটা টাইম হয়ে গেছে, মানে মোটামুটি ধরো হ্যাঁ তোমার অনেকটা টাইম বলতে কি মোটামুটি ধরো এখন রাত্রির আটটা নটা বাজে। তো এখন একটু তাও শরীরে বলটা এসেছে। গোটা দিন আজকে মানে মেয়েটা এতটাই ক্লান্ত হয়ে পড়েছে বলার মতো না। আমার মনে হয় স্কুল কর্তৃপক্ষের এগুলো দেখা উচিত, এরকমভাবে বাচ্চাদের উপর নির্মম মানে নির্মম অত্যাচার করাটা উচিত না।